হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বিসিএস এর ম্যাথের যেই সিলেবাসটা, সেই সিলেবাসটা নিয়ে কথাবার্তা বলবো। অর্থাৎ বিসিএস এর ম্যাথে কোন কোন চ্যাপ্টারগুলো মূলত আছে, এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো আমরা প্রথমে আসি হচ্ছে পাটিগণিত নিয়ে কথা বলবো, তারপরে বীজগণিত এবং তার পরবর্তীতে জ্যামিতি। তো পাটিগণিতে দেখুন কি কি চ্যাপ্টারগুলো মূলত বিসিএসে আছে। প্রথমে আছে হচ্ছে বাস্তব সংখ্যা, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, লসাগু গসাগু, অনুপাত সমানুপাত, এই ছয়টা হচ্ছে পাটিগণিত থেকে। এবং বীজগণিতের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো হচ্ছে বীজগণিতের সূত্রাবলী, বহুপদী উপপাদ্য, বহুপদী উৎপাদক, সরল দ্বিপদী সমীকরণ, সূচক, লগারিদম, সমান্তর গুণোত্তর ধারা, বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, সেট ও ফাংশন, অসমতা। তো এরপরে আসি আমরা হচ্ছে জ্যামিতিতে কোন কোন পার্ট চ্যাপ্টারগুলো আছে। তো জ্যামিতিতে আছে হচ্ছে রেখা ও কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, বহুভুজ, বৃত্ত, ঘনজ্যামিতি ও ত্রিকোণমিতি। তো এই চ্যাপ্টারগুলো মূলত হচ্ছে বিসিএস এর গাণিতিক যুক্তি অর্থাৎ গণিতের পাঠটুকুতে মূলত আছে। তো এই চ্যাপ্টারগুলো আপনারা ভালো মতো প্র্যাকটিস করবেন, আশা করি টোটালটা যদি প্র্যাকটিস করেন তাহলে ভালো একটা রেজাল্ট এখান থেকে আসবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।